আসসালামু আলাইকুম। যারা রাজশাহী বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের গণিতের যে প্রশ্নটি রয়েছে সেটা আমরা সমাধান করে দিচ্ছি সেট ক। তোমাদের যদি ক খ এবং ঘ ঠিক থাকে তো অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই মিলাই নেবে, ঠিক আছে? সো আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটার উত্তর হচ্ছে অপশন খ চার। দুই দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ পাঁচ। ছয় নম্বর তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ পঞ্চাশ ডিগ্রি। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক টু বাই থ্রি। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ মাইনাস ওয়ান কমা সিক্স। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ টু রুট থ্রি। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ একশো বিশ ডিগ্রি। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ছয়। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ এক সেন্টিমিটার। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক তিরিশ ডিগ্রি। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক রম্বস। বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ পঁচিশ অনুপাত ষোলো। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ এক দুই তিন। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ আয়ত। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ তিনটি। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ বাইশ। বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ পঁয়তাল্লিশ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ চার। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক এক দুই তিন। এরপর চব্বিশ তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ ফোর বাই থ্রি। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ জনসংখ্যা। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ তিন। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ থার্টি ওয়ান। সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ এক দুই তিন। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ দুই। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ চব্বিশ এবং তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ তৃতীয়। সো আমি সবগুলো প্রশ্নের উত্তরই আসলে সকল বোর্ডের সমাধান করে দিচ্ছি। সো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমার কয়টা এমসিকিউ প্রশ্ন সলভ হয়েছে, অথবা তুমি যদি আমাদের ভেরিফাই ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাতে অবশ্যই কমেন্ট করবে কয়টা প্রশ্ন হয়েছে এবং তোমার বন্ধুদের মেনশন করে জানিয়ে দাও।